তাহলে লক্ষ্মীর ভান্ডার,
এবার লক্ষী ভান্ডার প্রকল্পে নূতন মহিলাদের জন্য দারুণ খুশির খবর। এই ডিসেম্বর মাস থেকেই প্রচুর মহিলাদেরকে কিন্তু নূতনভাবে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তাছাড়া লক্ষী ভান্ডার প্রকল্পে টাকার ফাইনাল তারিখও ঘোষণা করা হয়েছে। তো ডিসেম্বর মাসে কোন কোন মহিলারা কবে থেকে টাকা পেতে চলেছেন এই বিষয়ে নূতন কি আপডেট উঠে এসেছে। এছাড়াও লক্ষী ভান্ডার প্রকল্পের পাশাপাশি আরও 2 থেকে 3টি প্রকল্পের টাকা এই ডিসেম্বর মাসেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো কোন কোন প্রকল্পের টাকা দেওয়া হবে এবং কোন কোন প্রকল্পে কত টাকা করে দেওয়া হতে পারে সমস্ত কিছু আজকে আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা জানেন লক্ষী ভান্ডার আমাদের একটা অমূল্য সম্পদ। মা বোনেরা আমাদের ঘরে লক্ষ্মী। এই প্রোগ্রামটা ফার্স্ট স্টার্ট করে বেঙ্গল। বেঙ্গল এখন মডেল হয়ে গেছে। আমরা 2021 থেকে শুরু করেছি, ইলেকশনে বলেছিলাম করব, করে দিয়েছি। আমরা মোট, আমার একটা সরাসরি মুখ্যমন্ত্রী একটা পোর্টাল আছে, আপনারা জানেন, তাতে যে রিকোয়েস্টগুলো আমরা পাই আমি কিন্তু সেগুলো প্রত্যেকটা দেখি। তাতে আমি প্রায় 24,000-এর মতো লক্ষ্মীর ভান্ডারের রিকোয়েস্ট পেয়েছিলাম আপ টিল now. তাছাড়াও আমাদের দুয়ারে সরকারে অনেক রিকোয়েস্ট এসছে, সেগুলো সব মিলিয়ে আমি যেটা বলেছিলাম ডিসেম্বর মাসে দেব টাকা, যারা বাকি আছেন 5,07,000 মহিলাকে আরও নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত করা হলো। টাকাটা তারা ডিসেম্বর মাসে, এরা ডিসেম্বর মাসের মধ্যে লক্ষ্মী ভান্ডারের টাকাটা দেওয়া হবে, 1 ডিসেম্বর থেকে শুরু হয়ে যাবে দেওয়া। আমাদের মোট এখন লক্ষ্মীর ভান্ডার পাবেন সংখ্যাটা হচ্ছে 2,21,00,000।
তাছাড়া এই লক্ষী ভান্ডার প্রকল্পের পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, আবাস যোজনার টাকা, এমনকি কৃষক বন্ধু প্রকল্পের টাকাও কিন্তু এই ডিসেম্বর মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তাছাড়া কোন কোন প্রকল্পে উপভোক্তা বাড়ানো হচ্ছে চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে 4টি প্রকল্পের উপভোক্তার সংখ্যা বৃদ্ধি হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন লক্ষ্মী ভাণ্ডারের সঙ্গে আবাস যোজনা প্রকল্প, বিধবা ভাতা আর বিশেষভাবে সক্ষমদের ভাতা অর্থাৎ প্রতিবন্ধী ভাতা প্রকল্পে সুবিধাভোগীদের সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। অর্থাৎ প্রচুর পুরুষ মহিলারা কিন্তু এই সমস্ত প্রকল্পে নূতনভাবে টাকা পাবেন। শুধু তাই নয়, কৃষক বন্ধু প্রকল্পেও প্রায় 1.5 লক্ষ উপভোক্তার নাম কিন্তু নূতনভাবে যুক্ত হচ্ছে, যারা কিন্তু ইতিমধ্যে এই ডিসেম্বর মাস থেকেই টাকা পেতে শুরু করছেন।
তো বর্তমানে এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই লিখে জানাবেন। তাছাড়া আপনারা দেখতেই পেলেন ইতিমধ্যে লক্ষী ভান্ডার প্রকল্পে কিন্তু টাকা দেওয়া শুরু হচ্ছে ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে, যার ফাইনাল তারিখ কিন্তু জানানো হয়েছে। দেখুন, বলা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন ডিসেম্বর থেকেই লক্ষী ভান্ডার প্রকল্পের জন্য নতুন 5,07,000 মহিলাকে ইতিমধ্যে কিন্তু টাকা দেওয়া হবে, যার কারণে উপভোক্তার সংখ্যা বেড়ে হয়েছে 2,21,00,000। তো এই সমস্ত মহিলারাই কিন্তু এই ডিসেম্বর মাসে টাকা পাবেন। 1 তারিখ থেকে টাকা দেওয়ার কথা হলেও আপনাদেরকে জানিয়ে দিই, 1 তারিখে কিন্তু আপনারা টাকা নাও পেতে পারেন, কারণ যেহেতু রবিবার রয়েছে, টাকা দেওয়ার কাজ শুরু হলেও 2 তারিখের পর থেকে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর ফেসবুক থেকে যদি আমাদের পেজটা দেখেন তাহলে অবশ্যই আমাদের পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।